জুলাই অভ্যুত্থান, মনসুন রেভলিউশন কিংবা গণ অভ্যুত্থান, যেই নামই ডাকি না কেন, জুলাই অগাস্টের সেই আন্দোলন সংগ্রাম বিপ্লব পরবর্তী সময়টিতে আমরা শুধু জামানার নিকৃষ্ট স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে রক্ষা পাইনি, সেই বিপ্লব কিংবা অভ্যুত্থান এই দেশের কোটি কোটি মানুষকে পাশাপাশি রাজনৈতিকভাবে সচেতন করেছে, পলিটিক্যালি অ্যাওয়্যার করেছে, পলিটিক্যালি এডুকেটেড করেছে। নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সো নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন যে এটি একটি পলিটিক্যাল এডুকেশন হিসেবে, অ্যাওয়ারনেস হিসেবে কাজ করছে বা করেছে। তার প্রমাণ হলো যে কোনো জায়গায় দেখতে পাচ্ছি মানুষ পলিটিক্যালি আরও বেশি ইনভলভ, পলিটিক্স নিয়ে কথা বলছে, রাজনীতি বিশ্লেষণ করছে যার যার মতো। সো এটি একটি অ্যাওয়ারনেস বলতেই হবে। আর এই অ্যাওয়ারনেস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যে গুরুত্বপূর্ণ, যখন এই দেশের প্রতিটি নাগরিক, এই দেশের বেশিরভাগ মানুষ পলিটিক্যালি কনসাস হয়ে উঠবেন, তখন রাজনৈতিক দুর্বৃত্তরা আমাদের নিয়ে যে এই গত 53-54 বছর যে গেম খেলছিলেন, তারা এই গেম আর খেলতে পারবেন না। আমাদের কনসাসনেস, আমাদের অ্যাওয়ারনেস, আমাদের এডুকেশন পলিটিক্যালি তাদেরকে আউট অফ বিজনেস করে দিবে, রাজনৈতিক দুর্বৃত্তদের আউট অফ বিজনেস করে দিবে। এবং শুধুই যারা রাজনীতিবিদ সত্যিকার অর্থে সৎভাবে পলিটিক্স চর্চা করবেন তারাই থাকতে পারবেন, বাকিরা দুর্বৃত্ত যারা আছেন তারা থাকতে পারবেন না, তাদের পালাতে হবে হাসিনার মতোই। তো আমি আজ চেষ্টা করছিলাম কি বিষয়ে কথা বলবো, বিভিন্ন কনসেপ্ট নিয়ে কাজ করছিলাম। সো আমার নন পলিটিক্যাল ওয়াইফ, যার রাজনীতি সম্পর্কে কোনো আগ্রহই ছিল না জুলাই অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে, so by profession she is a teacher, কখনো তাকে রাজনীতি বিষয়ে আমি আগ্রহ প্রকাশ করতে দেখিনি। বাট ইদানিং ও যথেষ্ট রাজনীতি সচেতন হয়ে উঠেছে, রাজনীতি নিয়ে কথা বলে, আলোচনা করে, বিশ্লেষণ করে। আমি বেশ অবাক হয়েছি বিষয়টিতে, যেটি আগে বলছিলাম যে লাখো কোটি লোকের ক্ষেত্রে এটি ঘটে গিয়েছে। তো ও আমাকে হঠাৎ করে একটি আইডিয়া দিল যে বিএনপি যতগুলো ভুল করছে আজকাল জুলাই পরবর্তী সময়ে, বিএনপির ভুলগুলো নিয়ে যাতে আমি একটি ভিডিও করি। তো আমাকে এরকম বলল ও যে এটা বিএনপির জন্য ভালো হবে, লোকেরাও জানতে পারবে যে আসলে বিএনপি কী কী ভুলগুলো করছে। তো আমার কনসেপ্টটি খুব ভালো লাগলো, আমি সঙ্গে সঙ্গে প্রস্তাবটি গ্রহণ করলাম এবং ডিসাইড করলাম যে এই বিষয়ে একটি ভিডিও করবো। সো আমার এই ভিডিওর কন্টেন্ট কিন্তু এই বিষয়কে আবর্তন করে বিএনপির যত ভুল, থাম্বনেইল অলরেডি বলছে কথাটি। তো জুলাই পরবর্তী সময়ে, 5 আগস্ট পরবর্তী সময়ে বিএনপির জন্য একটি অপার সম্ভাবনার দ্বার খুলে গেল বাংলাদেশে। শহীদ রাষ্ট্রপতি ziaurrahman এর বিএনপি, যিনি একসময়ের রাষ্ট্রপতির খেতাব ছাড়িয়ে রাষ্ট্রনায়ক হয়ে উঠেছিলেন, এবং পরবর্তীতে যেই বিএনপি khaledazia পরিচালনা করেছিলেন এবং khaledazia প্রধানমন্ত্রী ছিলেন বিএনপির তিনবার, তো সেই বিএনপি ক্রমেই গত 15-16 বছরে হাসিনা শাসনামলে মুসলিম লীগ হয়ে উঠছিল। তো জুলাই বিপ্লব, অগাস্ট বিপ্লব সেই মুসলিম লীগ হওয়া বিএনপিকে প্রাণ দিয়েছে। তার প্রাণবায়ুটি awamileague বের করে নিয়েছিল। এই আমাদের দামাল ছেলেরা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা ফু দিয়ে বিএনপির প্রাণবায়ুটি ফিরিয়ে দিয়েছে। এটি বিএনপি এখন মানতে রাজি হচ্ছে না আজকাল, বাট এটি সত্যি কথা বিএনপি সম্পর্কে। মুসলিম লীগ হয়ে উঠেছিল বিএনপি। আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন মহলে যখন কথা বলতাম, আফসোস করতাম যে awamileague সাকসেসফুলি বিএনপিকে মুসলিম লীগ বানিয়ে দিতে পারল। আর তার কারণ ছিল বিএনপির বেশ কিছু রাজনৈতিক ভুল। তো আমি গত 15-16 বছরের রাজনৈতিক ভুল নিয়ে কথা বলবো না, সেটি অন্য কোনো এপিসোডে নতুন ভিডিওতে বলা যেতে পারে। আজকে আমি যেই ভুলগুলো চিহ্নিত করতে চাইছি সেগুলো হলো 5 আগস্ট পরবর্তী ভুল। বিএনপি যে বড় বড় ভুলগুলো করছে সেগুলোর মধ্যে আমি 10টি ভুল নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে এবং আপনাদের দেখাবার চেষ্টা করব এই ভুলগুলোর কারণে কিভাবে বিএনপির ভোট ব্যাংক দুর্বল হয়ে পড়েছে এবং আস্তে আস্তে ক্রমশই দুর্বলতর হচ্ছে। বিএনপি এটি রিয়েলাইজ করতে পারছে না আসলে। কারণও আছে, কারণ তারা নেতাকর্মী পরিবেষ্টিত, তাদের মধ্যে একটি উৎসব উৎসব ভাব, তারা দলের মধ্যে প্রাণ সঞ্চার করতে পেরেছে, তারা আর্থিকভাবেও একটু সচ্ছল আগের চাইতে। আওয়ামীদের ফেলে যাওয়া সমস্ত উপার্জনের সোর্সগুলো, সোর্স অফ ইনকামগুলো তাদের হাতে চলে এসেছে। সো তারা বেশ ফুরফুরে মেজাজে আছে। তারা বুঝতে পারছে না আসলে মুদ্রার ওপিঠে তাদের জন্য কি অপেক্ষা করছে বা কি কি ভুলের কারণে তারা তাদের দলকে ক্রমশই দুর্বল করে ফেলছে, এবং যা ভোটের রাজনীতিতে একটি ভয়ঙ্কর ব্যাপার। তো আমার এই ভিডিও বিএনপি কর্মীরা যদি দেখেন, বিএনপি নেতৃবৃন্দের নজরে যদি আসে, তাহলে আমি আশা করব যে তারা এই বিষয়গুলোতে, আমি যে 10টি বিষয় নিয়ে কথা বলবো সেগুলোতে তারা আলোকপাত করবেন, সেগুলো নিয়ে চিন্তা করবেন, আত্মসমালোচনা করবেন এবং তাদের মধ্যে যাতে আত্ম উপলব্ধি হয়, তাহলে তাদের দলের জন্য ভালো, আমাদের জন্য ভালো দীর্ঘ বিচারে, দীর্ঘমেয়াদে। তো শুরু করছি তাদের ভুলগুলো একে একে। তাদের যে প্রধান ভুলটি, নাম্বার ওয়ানে যেই ভুলটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেইটি হলো জাতীয় সরকার গঠনে অনাগ্রহ। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের জানা আছে, বিএনপি শুরু থেকেই এই দেশে আন্দোলন পরবর্তী সময়ে একটি জাতীয় সরকার নিয়ে কথা হচ্ছিল, জাতীয় সরকারের আলোচনাটি সামনে এসেছিল। বিএনপি শুরু থেকে অনাগ্রহ প্রকাশ করেছে, জাতীয় সরকার নিয়ে তাদের তেমন কোনো আগ্রহ লক্ষ্য করা যায়নি, বরং তারা এই কনসেপ্টের বিরোধিতা করেছে। আর এই কারণটি এই জন্য হতে পারে যে তারা ভেবেছিল তারা দেশের বৃহত্তম দল, তারা এমনি এমনি ক্ষমতায় চলে যাবে, কারোর সঙ্গে সরকারের পার্টনারশিপে যাওয়া তাদের জন্য শোভনীয় নয় কিংবা মানহানি করে, এরকম একটি বিবেচনা কাজ করতে পারে, যেই জন্য জাতীয় সরকারের আইডিয়াটি তারা কখনোই এগিয়ে নিতে চায়নি দল হিসেবে। আর যদি চাইতো তাহলে তাদের জন্য ভালো হতো অন্তর্বর্তীকালীন সরকারের সরকার অপারেশনের যে বিষয়টি, সরকার ফাংশন করছে যেভাবে, আরও ভালোভাবে ফাংশন করতে পারত, নির্বাচন হয়তো আরও কিছুটা এগিয়ে আসতে পারত, সংস্কারগুলো আরও ভালো কার্যকরভাবে করা যেতে পারত, অনেক বিষয়ে বিতর্ক এড়িয়ে চলা যেত। সো বিএনপি জাতীয় সরকারের আইডিয়াটি পছন্দ করেনি। এইটি ছিল বিএনপির বড় ভুলগুলোর মধ্যে একটি। দ্বিতীয়ত, বিএনপি যে কাজটি করেছে, রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণে বিরোধিতা। রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করবার দাবি যখন ছাত্ররা সামনে নিয়ে আসলো, বিএনপি সেটির সরাসরি বিরোধিতা করেছে। বিএনপি বলবার চেষ্টা করেছে সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হবে। এটি একটি কেতাবি কথা প্রিয় দর্শক। যেভাবে বিপ্লব হয়েছে, যেভাবে আন্দোলন হয়েছে, যেখানে গণ অভ্যুত্থান হয়েছে, কোনো সংবিধান মেনে এটি হয়নি। সংবিধান মানলে তো আমাদের 2029 পর্যন্ত অপেক্ষাই করতে হতো। হাসিনা কখন ক্ষমতা ছাড়বে, ছাড়লে আমরা আন্দোলন করব, তখন আমরা নতুন সরকার গঠন করব। আমরা তো সেখানেই পায়ে দলেছি সংবিধানকে। হাসিনা তো অন্তত অফিসিয়ালি সংবিধান স্বীকৃত প্রধানমন্ত্রী ছিলেন। ভোট রাতে হয়েছে, দুপুরবেলা হয়েছে, ডামি ভোট হয়েছে, চুরি হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, সেগুলো সব ঠিক আছে, কিন্তু অফিসিয়ালি হাসিনা তো প্রধানমন্ত্রী ছিলেন। তো আমরা সেটা মেনেছি, আন্দোলনকারীরা সেটা মেনেছে, মানিনি আমরা সেটি। সংবিধানকে পায়ে দোলে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের দামাল ছেলেরা বিপ্লব ছিনিয়ে এনেছে, গণ অভ্যুত্থান সফল করেছে, সেখানেই তো সংবিধানকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। তো বিএনপি যে কথাটি বলছিল সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে, এটি একটি ফালতু কথা, এটি একটি বাজে কথা। বিএনপি হয় না বুঝে বলেছে কথাটি, অথবা একটি ধান্দাবাজি করেছে বিএনপি। এখানে সংবিধানকে সামনে রেখে তারা চুপ্পুর অপসারণের বিষয়টি সমর্থন করতে চায়নি। আচ্ছা, তো এই গেল রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণের বিরোধিতা। তৃতীয়ত, বিএনপি আরেকটি ভুল যেটি করেছে সেটি হলো ৭২-এর সংবিধান প্রতিস্থাপনে অনিচ্ছা। শুরু থেকেই আন্দোলনকারীরা, বিপ্লব ছিনিয়ে আনা আমাদের দামাল ছেলেরা, ছাত্র জনতা শুরু থেকে দাবিটি করে আসছিল যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, ৭২-এর সংবিধান নতুন কোনো সংবিধান দ্বারা প্রতিস্থাপিত হতে হবে। এই আন্দোলনটি তারা বেগবান করবার চেষ্টা করেছিল শুরু থেকেই। বাট বিএনপি বরাবর এটির বিরোধিতা করেছে, সরাসরি বিরোধিতা করেছে, জোরালো বিরোধিতা করেছে। তারা কোনো অজ্ঞাত কারণে ৭২-এর সংবিধানকে টিকিয়ে রাখতে চেয়েছে। অথচ এই ৭২-এর সংবিধান বা ৭১ পরবর্তী সময়ে যতগুলো সরকার এদেশে এসেছে, যতগুলো সরকার ক্ষমতায় ছিল, প্রত্যেকটি সরকারকে কম বেশি স্বৈরাচারী হয়ে উঠতে সাহায্য করেছে এই ৭২-এর সংবিধান। আর এই ৭২-এর সংবিধানটি বদলের কথা, প্রতিস্থাপনের কথা ছাত্ররা খুব জোর দিয়ে বলছিল, কিন্তু বিএনপি এটি অ্যাকসেপ্ট করেনি। বিএনপির এই বিরোধিতার কারণে এই ইস্যুটি সামনে এগোয়নি। সো এটি বিএনপির একটি বড় রাজনৈতিক ভুল এবং আগামী দিনের বিচারে বিএনপি এটার জন্য কাঠগড়ায় দাঁড়াবে। ৪ নম্বর, সংস্কার কর্মসূচির প্রতি অবজ্ঞা প্রদর্শন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কতগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কার কমিশন গঠিত হয়েছে। সরকারের পক্ষ থেকে সংস্কার কমিশনগুলো প্রস্তাবনা পেশ করেছে, কি কি বিষয়ে সংস্কার করা যেতে পারে এই বিষয়ে তারা আলোকপাত করেছে। তারা লিখিতভাবে টেক্সট তৈরি করেছে এবং সেই টেক্সট স্প্রেডশিটে সুপারিশমালা আকারে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। সো বিএনপি শুরু শুরুতে বলছিল, বলবার চেষ্টা করছিল, তাদের ভেতরে কী ছিল জানি না, বলবার চেষ্টা করছিল সংবিধান সংস্কার ঠিক আছে, সংস্কার করতে হবে, সংস্কার দরকার আছে, তবে নির্বাচনও করতে হবে। যতটা না সংস্কারের দিকে তাদের লক্ষ্য ছিল, তারা তার চাইতে বেশি লক্ষ্য তাদের, বেশি ফোকাস তাদের ছিল নির্বাচনের উপর বরাবরই একেবারে। তারা সহ্য করতে পারছিল না, তাদের ধৈর্যে কুলাচ্ছিল না কবে নির্বাচনটি হবে। সো যতই অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাপক ইউনূস সংস্কারের কথা বলছিলেন, বিএনপি আস্তে আস্তে বাইন মাছের মতো, যেটা আমরা জানি বাইন মাছ কিভাবে পরিস্থিতি এড়াবার জন্যে, বাঁচবার জন্যে কিভাবে এলোমেলো জিগজাগ এদিক ওদিক দিয়ে চলে যায়, হাত ফসকে জাল ফসকে জেলেদের, তো সেই বাইং মাছের মতো বিএনপি আচরণ করছিল। এই বলছিল সংস্কার চাই, তাড়াতাড়ি হতে হবে, নির্বাচনও চাই। একটা পর্যায়ে তারা বলা শুরু করলো সংস্কার সংস্কার করবেন না। তাদের নেতৃবৃন্দ মাইক্রোফোনে এই কথা বলতে শুরু করলো তাদের জনসমাবেশে, সংস্কার সংস্কার করবেন না, সংস্কার দরকার নেই, নির্বাচন দরকার। তারা এই কথা বলা শুরু করলো এক পর্যায়ে। অর্থাৎ তাদের ভিতরে যা ছিল সংস্কার বিরোধিতা, তারা সংস্কার কখনোই ভালোভাবে নিতে চায়নি, সেই বিষয়টি কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠল। তো আর এই কারণে সংস্কার প্রক্রিয়াটি কিন্তু বিলম্বিত হলো। তারাই বলবার চেষ্টা করছে, 9 মাস 10 মাস হয়ে গেল, কি সংস্কার করেছেন বিএনপি, আপনারা তো এগোতেই দেননি, দল হিসেবে আপনারা তো এগোতেই দেননি সংস্কার প্রক্রিয়াকে, জায়গায় জায়গায় বাধাগ্রস্ত করেছেন, বিরোধিতা করেছেন। আপনারাই বলছেন যে কেন এগুচ্ছে না, তাড়াতাড়ি কেন হয়নি, কি করলেন, কি হয়েছে, কি ভয়ঙ্কর কথা, কত বড় স্ববিরোধিতা। এবং এটি একটি বাইপোলার ডিসঅর্ডার, মনোবৈজ্ঞানিক টার্মে যদি দেখতে চাই, মুড সুইং কিংবা বাইপোলার ডিসঅর্ডার, বিএনপি সেটি শো করেছে। সকালে এক কথা সংস্কার বিষয়ে, বিকেলে আরেক কথা, আজকে এক কথা, পরদিন আরেক কথা। এটি মুড সুইং। দল হিসেবে বিএনপি মুড সুইংয়ে ভুগছিল, এখনো ভুগছে। 5 নাম্বার, awamileague নিষিদ্ধকরণে রহস্যজনক ভূমিকা পালন। ছাত্র জনতা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার ব্যাপারে, মাফিয়া দলটি, এই দলটিকে নিষিদ্ধ করবার ব্যাপারে যখন কথা বলছিল, সামনে এগিয়ে আসছিল, বিষয়টিকে সামনে এগিয়ে দিচ্ছিল, তখন বিএনপি এখানে এক রহস্যময় ভূমিকা পালন করেছে। বিএনপি বরাবরই সেই একইভাবে বাইম মাছের মতো বলবার চেষ্টা করছিল যে ছাত্ররা, জনগণ বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আমরা কেন?
জনগণ নিষিদ্ধ করবে, জনগণ বিষয়টি দেখবে। খুবই বাজেভাবে, দৃষ্টিকটুভাবে বিএনপি একটি গেম খেলছিল এখানে। সো বিএনপি এমনভাবে কথা বলছিল, তাতে করে অন্যেরা প্রশ্ন করা শুরু করেছিল, তাহলে বিএনপি কি জনগণের বাইরের শক্তি, বাংলাদেশের বাইরের কেউ, এই ভূখণ্ডের বাইরে কেউ, বাইরের কোনো এন্টিটি? খুবই বাজেভাবে, হাস্যকরভাবে বারবার তারা একই কথা বলেছে, জনগণ দেখবে বিষয়টি, হাসিনাকে নিষিদ্ধ করবার বিষয়টি, অর্থাৎ তারা এটিকে এড়িয়ে যাবার চেষ্টা করেছে। তো আমি ধারণা করছি এবং আমরা অনেকেই ধারণা করছি, অন্যান্য রাজনৈতিক বিশ্লেষণরাও একইভাবে ভাবছেন যে বিএনপি হয়তো এইটা ভেবেছে যে ছাত্র জনতা আন্দোলন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলুক আর আমরা সেটির ফল ভোগ করব, ফলে এই দায় কখনোই আমাদের নিতে হবে না, কোনো মহল আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবে না যে বিএনপি একটি দলকে নিষিদ্ধ করেছে বা নিষিদ্ধকরণ আন্দোলনকে বেগবান করেছে, সেটির অংশীদার ছিল। সো টেকনিক্যালি বিএনপি এখানে একটি গেম খেলেছে, নিজের উপর কোনো দায় নিতে চায়নি, কোনো দায়ভার নিতে চায়নি, কোনো দায়িত্ব নিতে চায়নি। ছাত্র জনতা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ, এর পরপর তারা এটিকে অভিনন্দন জানিয়েছে, তারা বলেছে বিএনপি এইটিই চেয়েছে, নির্লজ্জভাবে বিএনপি এসব কথাগুলো বলেছে, যদিও তারা বরাবরই বিরোধিতা করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের পক্ষে তারা কখনোই ছিল না। তাদের নেতারা সরাসরি বক্তব্য রেখেছে, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। সো এইটিও ছিল বিএনপির বড় ভুলগুলোর মধ্যে একটি, আওয়ামী লীগ নিষিদ্ধকরণে বিরোধিতা করা। নাম্বার 6, সেনাপ্রধানের রাজনৈতিক বক্তব্যকে সমর্থন প্রদান। অতি সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন রাজনৈতিক বক্তব্য দিলেন ক্যান্টনমেন্টে, সেনা প্রাঙ্গণে, তিনি অধ্যাপক ইউনূস সম্পর্কে কথা বললেন, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে কথা বললেন, নির্বাচন সম্পর্কে কথা বললেন, অনেক বিষয়ে কথা বললেন। যেই কথাগুলো, যেই বক্তব্যটি সরাসরি রাজনৈতিক বক্তব্য বলে বিবেচিত হয়েছে সর্বমহলে। তো বিএনপির নেতারা সরাসরি অবস্থান নিয়েছেন জেনারেল ওয়াকারের পক্ষে এবং তারা বলবার চেষ্টা করেছেন, আমির খসরু মাহমুদকে এই মুহূর্তে মনে পড়ছে, বলবার চেষ্টা করেছেন সেনাবাহিনী গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, কি ভুল করেছে। হ্যাঁ প্রিয় দর্শক, পাকিস্তানেও সেনাবাহিনী গত 53-54 বছর ধরে, বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে আজ পর্যন্ত পাকিস্তানের কোনো সরকার মেয়াদ পূর্ণ করতে পারেনি, সেখানে স্থিতিশীলতা ঘটেনি, সরকার ব্যবস্থা কখনোই স্থিতিশীল হয়নি। আর কারণ একটি ছিল, সেনাবাহিনী রাজনৈতিক বিষয়ে কথা বলছিল, আর শুরু শুরুতে সবাই সেটি মেনে নিচ্ছিল যে সেনাবাহিনী তো গণতন্ত্রের পক্ষে কথা বলছে, সুশাসনের পক্ষে কথা বলছে, সেনাবাহিনী এটা বললে সমস্যা কি? সো এখন পাকিস্তান টের পাচ্ছে, পাকিস্তানের জনগণ টের পাচ্ছে সেনাবাহিনীকে এইসব বিষয়ে কথা বলতে দিলে কি অসুবিধা হয় বা সুবিধা সেখানে কতটুকু আছে। সো বিএনপি এগুলো জানে না এরকম না, দল হিসেবে বিএনপি নেতারা এগুলো জানে না তা না, কিন্তু এইখানে বিএনপি একটি গেম খেলছিল, কারণ এক পর্যায়ে অধ্যাপক ইউনূসকে বিএনপি প্রতিপক্ষ বানিয়ে ফেলেছিল, অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি প্রতিপক্ষ বানিয়ে ফেলেছিল। তখন সেনাবাহিনীর প্রধান যখন রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যগুলো যেহেতু কিছুটা অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করা হয়েছে বক্তব্যের মাধ্যমে, অধ্যাপক ইউনূসকে কিছুটা সাইকোলজিক্যালি দুর্বল করে এই পরিস্থিতিটি বিএনপি এনজয় করেছে, এনজয় করবার চেষ্টা করেছে এবং সেই প্রেক্ষিতে তারা সেনাবাহিনীর প্রধানের বক্তব্যকে সমর্থন করেছে, দলীয়ভাবে সমর্থন করেছে, দলীয় নেতারা ব্যক্তিগতভাবে সমর্থন করেছে, এই বিষয়ে সরাসরি কথা বলেছে। এবং বিএনপির পক্ষে যারা আতেল আছেন, আতলামি করেন বিভিন্ন টক শোতে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে, এরকম একজনের কথা এখন না বললেই নয়, জাহিদুর রহমান জাহেদ স্টেইকের। তিনি বছর পর বছর ধরে রাজনীতি বিশ্লেষণ করছেন, সততার ঝান্ডা উড়াচ্ছেন, ইন্টেগ্রিটি নিয়ে কথা বলছেন, অনেস্টি নিয়ে কথা বলছেন, পলিটিক্যাল সিনসিয়ারিটি নিয়ে কথা বলছেন, এত এত কিছু বিশ্লেষণ করছেন। অথচ তাকেও দেখলাম বিএনপির সুরে, বিএনপির লাইনে, বিএনপির লোক তিনি নির্লজ্জভাবে কথা বলছেন যে বিএনপি সেনাবাহিনীর প্রধান যেসব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্য ঠিক আছে। জাহিদুর রহমান এইসব বক্তব্য রাখছিলেন। ছি ছাড়া আমাদের আর কিছু বলবার নেই। নাম্বার 7, ছাত্রদের দল ncp কে প্রতিপক্ষ মনে করা। গত অন্তত 3 মাস থেকে বিএনপি, 3 মাসের কিছুটা কাছাকাছি হবে, কারণ ncp দল হিসেবে গঠিত হয়েছে খুব বেশি দিন হয়নি। তো বিএনপি ncp সরাসরি বিরোধিতায় নেমেছে একেবারে শুরু থেকে। তাদের আয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠেছে, তারা গাড়ি বহর কোথায় পেল সেটি নিয়ে প্রশ্ন উঠেছে, তারা মোটরসাইকেল কোথায় পেল সেটি নিয়ে প্রশ্ন উঠেছে, যত রকমের বিষয় আছে প্রশ্ন যতভাবে করা যায় বিএনপি সেটি করেছে। এই নতুন দলটিকে, ছাত্রদের নতুন দলটি ncp কে প্রশ্নবিদ্ধ করবার জন্যে, বিতর্কিত করবার জন্যে, ডিমিন করবার জন্যে যত রকমের প্রশ্ন আছে বিএনপি উত্থাপন করেছে। অথচ সিনিয়র দল হিসেবে ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, এই দামাল ছেলেদের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, যেই ছেলেরা বিএনপিকে শ্বাস ফেলবার সুযোগ করে দিয়েছে, দম ফেলবার সুযোগ করে দিয়েছে, গর্ত থেকে বেরিয়ে এসে মাঝখানে, লোকের মাঝখানে কথা বলবার, গণসমাবেশে যুক্ত হবার অধিকার দিয়েছে, সেই ছেলেদের ভুলগুলো অ্যাফেকশনেটলি দেখিয়ে দেওয়া যেত, তাদের প্রতি অ্যাফেকশন দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে, স্নেহ দেখিয়ে যে তোমরা আমাদের ছোট, আমাদের সন্তান তুল্য, তোমরা নতুন দল হিসেবে এসেছো, তোমাদের কংগ্রেচুলেট করি, তোমাদের অভিনন্দন, তোমরা এই এই ভুলগুলো করছো, আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে বলছি নতুন দলের জন্য এগুলো ভুল, তোমরা এগুলো করবে না, তোমরা একটু শুধরে চলো। ncp এমন কোনো ক্ষমতাধর কেউ হয়ে যায়নি এই দেশে, এটা তো সত্যি কথা। ncp র জন্য আমার শুভকামনার কোনো অভাব নেই। ncp র শুভকামনা আমি করছি বরাবরই শুরু থেকেই, ncp কে উৎসাহিত করছি, প্রয়োজন হলে আমার সামান্য সামর্থ্য মতো অর্থ দিয়েও সাহায্য করব। ncp এখন ক্রাউড ফান্ডিং করছে, সেই ফান্ডিংয়ের একটি অংশ আমার হতে কোনো আপত্তি নেই, আমি দেবো সেটি। এই জন্য না যে আগামী নির্বাচনে ncp ক্ষমতায় যাবে, এই জন্য না, দল হিসেবে যাতে তারা বিকশিত হতে পারে, দল হিসেবে যাতে তারা দাঁড়াতে পারে, এবং আমাদের প্রয়োজন আছে এমন একটি দলের।
বস্তা পচা রাজনীতি থেকে যারা দূরে থাকবে, যারা নতুন কিছু বলবে, যারা নতুন বন্দোবস্তের কথা বলবে, নতুন সিস্টেমের কথা বলবে, যারা রাষ্ট্র সংস্কারের কথা বলবে, শুধু দুর্বৃত্তায়িত নির্বাচনের কথা বলবে না এবং দুর্বৃত্তায়িত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে সাংবিধানিক স্বৈরতন্ত্র সৃষ্টি করার কথা বলবে না, নতুন কিছুর কথা বলবে, নতুন বাণী শোনাবে আমাদের, নতুন স্বপ্ন দেখাবে। তাই এই দলটির সফলতা আগাগোড়াই চেয়েছি। লাখো মানুষ এই দেশের এই দলের সফলতা চেয়েছেন, কোটি মানুষ চেয়েছেন, এখনো চাচ্ছেন। তো এই দলটি বিএনপির কোনো আসন কেড়ে নিত না, এরকম কোনো বিষয় ছিল না যে বিএনপির 200 আসন কেড়ে নেবে ncp, এরকম না বিষয়টি। তারপরও তারা ঈর্ষান্বিত হয়েছে দল হিসেবে, প্রতিহিংসা পরায়ণ হয়েছে ncp র প্রতি। ncp কে প্রথম দিন থেকে শত্রু ভেবেছে, এটি তাদের বিরাট ভুল ছিল এবং লোকেরা, সাধারণ মানুষ, ভোটাররা এটিকে ভালোভাবে দেখেনি, অকৃতজ্ঞতা হিসেবে দেখছে, মুনাফিক হিসেবে দেখছে কেউ কেউ যে বিএনপি মুনাফিকের দল। কারণ যেই ছাত্ররা তাদের শ্বাস ফেলতে দিচ্ছে, সেই ছাত্রদের তারা বলছে প্রতিহিংসা চরিতার্থ করছে, তাদেরকে অপোজ করছে, তাদের বিরোধিতা করছে। সো এইটি দল হিসেবে বিএনপি বিরাট ভুল করেছে। ছাত্রদের সঙ্গে পাঙ্গা নেওয়া, তাদেরকে শত্রু ভাবাপন্ন করে তোলা মোটেই দরকার হয়নি, খুবই ভুল সিদ্ধান্ত ছিল। নাম্বার 8, ঢাকা সাউথ সিটি কর্পোরেশনে মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ গ্রহণকে কেন্দ্র করে দল হিসেবে বিএনপি যে আচরণ করেছে সেটি একটি শিশুতোষ আচরণ, বালখিল্য আচরণ। 2 সপ্তাহেরও বেশি সময় ধরে তারা নগর ভবনকে অচল করে রেখেছে, সেবা প্রত্যাশীরা সেবা পায়নি, ঢাকা শহরে অচল অবস্থা তৈরি হয়েছে, যানজট সৃষ্টি হয়েছে, লাখো মানুষ সাফার করেছে। অথচ বিএনপি এখানে গুন্ডামি করেছে দোস্তের মতো, নগর ভবনকে অবরুদ্ধ করেছে, নগর ভবনের প্রতিটি দরজায় তালা মেরেছে, এমনকি নগর ভবনের কর্মচারী কর্মকর্তাদেরও সঙ্গে নিয়েছে। আর সে কর্মচারী কর্মকর্তারা না বুঝে তারা ভেবেছে কয়েকদিন পর বিএনপি ক্ষমতায় আসবে, তাই তারা ডেকেছে, আমরা এখন না বেরুলে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। সেই ভয়ে নগর ভবনের কর্মচারী কর্মকর্তারাও তাদের সঙ্গে যুক্ত হয়েছে। বিএনপি সেটিকে আবার শক্তি হিসাবে দেখাবার চেষ্টা করেছে যে কর্মকর্তা কর্মচারীরাও একটি বিরোধী ভূমিকা নিচ্ছে, তারা সরকারের সঙ্গে নেই। যেই কাজটি 96-তে মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে সচিবালয় থেকে এসেছিল, ছাত্র সেখানে কর্মচারী কর্মকর্তারা, সচিবরা, উপসচিবরা, যুগ্ম সচিবরা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে, মগা আলমগীর যাকে বলা হয়, মহিউদ্দিন খান আলমগীর আরেক দুর্বৃত্ত, ব্যাংক খেকো। নিশ্চয়ই আপনাদের মনে আছে ফার্মার্স ব্যাংকের কথা প্রিয় দর্শক। ফার্মার্স ব্যাংক সৃষ্টি করেছিলেন এবং গ্রাহকদের মুনাফা আত্মসাৎ করেছিলেন, বিদেশে অর্থ পাচার করেছেন। সেই দুর্বৃত্তের কথা বলে লাভ নেই। শিক্ষিত জ্ঞান পাপী সিএসপি অফিসার মগা আলমগীর, সে মগা আলমগীরের নেতৃত্বে 1996-এ awamileague এর পক্ষ নিয়ে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা রাস্তায় মিছিল নিয়ে বেরিয়ে এসেছিলেন। তো সেই যে মন্দ নজির স্থাপিত হয়েছে, বিএনপি আবার নতুন করে সেই নজির স্থাপন করলো। দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের রাস্তায় নামিয়ে নিয়ে আসলো শক্তি প্রদর্শনের জন্য, মাসল পাওয়ার দেখাবার জন্য। ভুল সিদ্ধান্ত ছিল এটি। আর এটি এমন কোনো পোস্ট ছিল না যেটি পাওয়ার জন্য বিএনপির এত মরিয়া হতে হতো। বিএনপি নিজেরাই হাজারবার বলেছে সেই নির্বাচনটি প্রশ্নবিদ্ধ ছিল, সেই নির্বাচনটি অবৈধ ছিল, বিএনপি বলেছে কথা। সে অবৈধ নির্বাচনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে বানানো কিংবা অনুষ্ঠান করা, অনুষ্ঠিত হওয়া সেই নির্বাচনের মেয়র হয়ে কি সুবিধা অর্জন করত ইশরাক? বরং awamileague এর সেই অবৈধ নির্বাচনকে বৈধতা দিত। দল হিসেবে বিএনপি হয় এটি বুঝতে ব্যর্থ হয়েছে অথবা ইচ্ছে করে বুঝতে চায়নি, আর কিছুই না। জামাত ইসলামীকে শত্রু গান করতে শুরু করা গত কয়েক মাস থেকে আমরা লক্ষ্য করলাম, প্রিয় দর্শক আপনারা লক্ষ্য করেছেন, বিএনপির একসময়ের স্ট্র্যাটেজিক পার্টনার জামায়াত ইসলামী বাংলাদেশ বছর পর বছর তাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে বিএনপি। বিএনপির অনেক বদনামও করেছে awamileague সরকার। awamileague সরকার ট্যাগ জুড়ে দিয়েছিল বিএনপির সঙ্গে, বিএনপি জামায়াত স্বাধীনতা বিরোধী চক্র, বিএনপি জামায়াত মৌলবাদী চক্র। তখন বিএনপির গায়ে লাগেনি, তখন বিএনপির খারাপ লাগেনি, তখন বিএনপির আত্মমর্যাদা ছিল না। তাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করতে কোনো সমস্যা হয়নি, কারণ জামায়াত শিবির তাদের শক্তি বাড়িয়ে দিয়েছিল। তাদেরও লোক আছে, তাদেরও সমর্থক আছে, তাদেরও সমর্থন আছে এই দেশে। তারা একসময় সংসদেও ছিলেন, মন্ত্রী ছিলেন এই দেশে, সে তাদেরও সমর্থন আছে, তাদের লোকজন আছে। সে তাদেরকে সঙ্গে নিতে বিএনপির একটুও বাধেনি। শক্তি সঞ্চয় করবার জন্যে তাদেরকেও সঙ্গে নিয়েছেন বিএনপি, শুধু নেয়নি, বছর পর বছর যুগপৎ আন্দোলন করেছে তাদের সঙ্গে। কিন্তু গত কয়েক মাস ধরে দেখছি হঠাৎ করে তাদেরকে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, পাকিস্তানের চর, যত রকমের নেগেটিভ আছে তাদের বিরুদ্ধে বলা শুরু করেছে হঠাৎ করে বিএনপি। এই দেশের মানুষ স্তম্ভিত হয়ে গিয়েছে বিএনপির এই দ্বিচারী আচরণে, দ্বিমুখী ভূমিকায়। কি ভয়ঙ্কর কথা! জামাত যদি এতই খারাপ হবে তাহলে তাদের সঙ্গে বছরের পর বছর কি করে আন্দোলন করা গেল? একবারও বিএনপি ভাবেনি এই কথাটি। সো এটি খুব খারাপ করেছে বিএনপির সঙ্গে তাদের একটি, জামায়াতের সঙ্গে তাদের একটি সংঘাত মুখর পরিস্থিতি তৈরি হয়েছে, যুদ্ধংদেহী একটা অবস্থা চলছে এখনো। সো এটি মোটেই বিএনপি রাজনৈতিকভাবে এখানে বিচক্ষণতার পরিচয় দেয়নি। এখানে কোনো পলিটিক্যাল উইজডম বলতে, সেগাসিটি বলতে কোনো কিছু আমরা দেখছি না, একদমই না। সর্বশেষ, last but not least, last but not least, যদিও আমি সর্বশেষ এই পয়েন্টটি উল্লেখ করছি, আসলে এইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদিও নাম্বার 10-এ আছে এটি। বিএনপি দলীয় নেতাকর্মীদের দ্বারা অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করিয়েছে গত প্রায় 2 মাস ধরে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা, ভাইস চেয়ারম্যানরা, এমন কেউ নেই অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেননি। অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে, তার মর্যাদা ক্ষুণ্ণ করে, প্রধান নির্বাহী হিসেবে তাকে যেভাবে রেসপেক্ট দিয়ে কথা বলার কথা সেটা না করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে বিএনপি নেতাকর্মীরা, যেটি একটি গর্হিত অপরাধ করেছে বিএনপি। এবং এইটি এই দেশের ভোটাররা ভালোভাবে নেয়নি, সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি এবং তাতে তাদের ভোট ব্যাংকে আঘাত পড়েছে, পড়তেই হবে, কেউ নেয়নি এটি ভালোভাবে। আমি এই কথা বলছি না বিএনপিকে প্রধান উপদেষ্টার সব কিছু হ্যাঁ এর সঙ্গে হ্যাঁ, না এর সঙ্গে না মিলিয়ে নিতে হবে, মোটেই না। ন্যায্য অধিকার আছে তাদের, বিএনপি সহ সবার ন্যায্য অধিকার আছে প্রধান উপদেষ্টার সমালোচনা করার। আমি নিজেও তার সমালোচনা করি বিভিন্ন বিষয়ে, আমি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে তার সমালোচনা করে, উপদেষ্টাদের সমালোচনা করে। কিন্তু তার মানে এই না যে তাদের মর্যাদা হানি করতে হবে, ব্যক্তিগতভাবে তাদেরকে আক্রমণ করতে হবে, মোটেই বিষয়টি এরকম না। সমালোচনা করা আর ব্যক্তিগত আক্রমণ মোটেই এক কথা না। বিএনপি এটি বুঝে না এরকম না, বুঝে, বুঝেও চিন্তা করেছে যে ব্যক্তিগত আক্রমণ করার মাধ্যমে যদি ওনাকে ছোট করা যায়, ওনার মর্যাদা ক্ষুণ্ণ করা যায়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হবে, আর আমরা রাতারাতি ইলেকশন পাবো, রাতারাতি ক্ষমতায় আসতে পারবো এবং রাতারাতি দুর্বৃত্তায়ন ঘটাতে পারবো এই দেশে। এর বাইরে আর কোনো চিন্তা থাকতে পারে না। প্রধান উপদেষ্টাকে এইভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করার পেছনে, অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করবার পেছনে আর কোনো কারণ থাকতে পারে না। আর এর মধ্যেই পর্বে এটি এই পয়েন্টের মধ্যে আলোচনা করা যাবে। আর কারণ একটি, প্রধান উপদেষ্টা বরাবরই বলে এসেছিলেন 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর জুন পর্যন্ত এই সময়সীমার মধ্যে নির্বাচন হবে। আর তিনি তার কথার থেকে নড়ছিলেন না। কারণ হিসেবে তিনি বলেছেন বিভিন্ন সময়, তিনি কিছুই বলেননি বিএনপির অভিযোগ মিথ্যে, উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেছিলেন যে যেই বিষয়গুলোর সংস্কার হওয়া দরকার, স্বৈরাচারী হাসিনার এবং তার দোসরদের বিচার হওয়া দরকার, এই বিষয়গুলো না করে নির্বাচন হতে পারে না এবং সুষ্ঠু নির্বাচন হবে না। তার এই পয়েন্টটি ছিল বরাবরই, তিনি তার পয়েন্টটি স্টিক করছিলেন। কিন্তু বিএনপি এই কারণেই তার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে রেগে গিয়ে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে ছোট করছিল। সো এটি মোটেই সমর্থনযোগ্য না। আর এই 10টি পয়েন্টের প্রত্যেকটি বিএনপির ভোট ব্যাংককে নেগেটিভলি ইম্প্যাক্ট করেছে, নেতিবাচকভাবে প্রভাবিত করেছে এবং তাদের ভোট কমেছে বই বাড়েনি। সো বিএনপির এই কাজগুলো মোটেই ওয়াইজ ছিল না দল হিসেবে, রাজনৈতিক ভুল এবং অবশ্যই এগুলো বড় ভুল বলতেই হবে এই কথা। প্রিয় দর্শক, এই যে 10টি ভুল নিয়ে আলোচনা করলাম, এর মধ্যে কোন কোনটিকে আপনাদের সিরিয়াস ভুল বলে মনে হয়েছে, বা আমি যে যা যা বলেছি সেই পয়েন্টগুলো ভুল আকারে আমি ইন্ডিকেট করেছি সেগুলো ঠিক ছিল কিনা, বা এর বাইরে আপনাদের দৃষ্টিতে আর কি কি ভুল বিএনপি করে চলেছে যেটা হয়তো বা আমার নজর এড়িয়ে গেছে, কমেন্টে জানালে আমি খুশি হব এবং আপনাদের সঙ্গে আমার ইন্টারাকশনস থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।